আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এই ডিম আর দুধ দেখেই তো বোঝা যাচ্ছে কি বানাবো। এই তো ডিম আর দুধ, আর কি হবে বলেন তো? পুডিং। তো ডিম আমি ভেঙে নিচ্ছি, পাঁচটা ডিম ভেঙে নেব, তিনটা ভেঙে নিচ্ছি আর দুটো ভাঙবো। এই তো ডিমটা ভালো করে ফেটে নেব, শুধু ডিমটা। আর তারপরে হাফ কাপ চিনি দিয়ে নিলাম। চিনি দেওয়ার পর আর এগুলো সব বাচ্চা চিনি দেওয়ার পর আর একটু রেখে দিলাম ডিমের মধ্যে, চিনিটা একটু গলুক। আর এই ফাঁকে আমি ক্যারামেল তৈরি করে নিব। চিনি দিলাম প্রায় দুই থেকে তিনটি চা চামচ দিয়ে একটু গরম করে নিব। আমি পানি দিব না, শুধু চিনিটা ঝাল দিয়ে নিব। অল্পতে হয়ে গেছে দেখেন। আর এই অবস্থায় চুলাটা বন্ধ করে দিবেন, তো পাত্রের যে গরমটা আছে সেটাতে কালারটা চলে আসবে। আর কিন্তু বেশি পোড়া করা হবে না, পোড়া করলে তিতো হয়ে যায় পুডিংটা খেতে, আর কালো রং হয়, রংটা সুন্দর হয় কিন্তু পুডিংটা খেতে তিতো হয়ে যায়। আর এই তো আমি ডিমটা যে পাত্রে চিনি দিয়ে রেখেছিলাম সেটা একটু ফেটে নিলাম। আর এই তো ঘন দুধ, ঠান্ডা দুধ ঢেলে দিতে হবে, ফ্রিজের দুধ না কিন্তু, নর্মাল ঠান্ডা। প্রায় হাফ কেজির একটু উপরে দুধ ছিল, সেটা আমি দিয়ে দিলাম আন্দাজ মতন। আর এই তো পাঁচটা ডিম আর হাফ কেজির একটু বেশি দুধ দিয়ে ভালো করে ফেটে নিয়েছি। আর এই যে ক্যারামেল কিন্তু আমার ঠান্ডা হয়ে গেছে, গরম গরম দেওয়া যাবে না, ঠান্ডা হওয়ার পর তারপর দিবেন। তো আমি এটা এই জন্য আগেই করে রাখছিলাম, একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। এটা না দিয়েও আপনারা এলাচ, এলাচের গুঁড়া কিংবা দুটো এলাচ দিয়ে ফেটে তারপর তুলে ফেলে দিতে পারেন। তো আমার ঘরে এত কষ্ট করবো না, তো আমি ভ্যানিলাই দিয়ে দিলাম এসেন্স। তো এই তো হয়ে যাচ্ছে, আর খুব একটা সময় লাগে না। আমি যেহেতু প্রেশার কুকারে করব, আর এটা ফাটানো শেষ। আর এই তো ঢেলে দেবো। আমার কাছে ঝাঁঝরি ছিল, ওটা আর বের করি নাই, চা ছাঁকনি সামনে ছিল, ওটা দিয়ে করে ফেলছি। তো এইভাবে আপনারা সেকে নেবেন। সেকে নিলে কি পুডিংটা খুব স্মুথ হয়, সফট হয় আর ভাঙে না। আর এই যে শর্ট থাকে ডিমের মানে বাড়তি অংশ থাকে, এগুলো থাকাতে পুডিংটা মাঝে মধ্যে ঢেলে পড়ে, ভেঙে যায়। দেখেন আমি পানি দিয়ে দিছি প্রেশার কুকারে প্রায় দুই আঙ্গুলের মতন। আর এখানে একটা পাতলা কাপড় কিংবা টিস্যু দিয়ে দিবেন যেন বলক উঠে না পড়ে। দুই আঙুলের মতো পানি দিয়ে দিলাম। তারপরে যে একটা টিস্যুর টুকরা দিয়ে দিলাম যেন বলক ওঠার সময় পানিটা মানে বক্সের উপরে না উঠে যায়। এই তো এটা ঢুকে দিলাম। আর দুটা শীষ হলেই হয়, দুটা থেকে দুটা শীষ দেওয়ার পর প্রেশার কুকারটা বন্ধ করে রেখে দিবেন, ঠান্ডা হওয়া পর্যন্ত খোলা হবে না। আর একটু খুলে দেখবেন শুধু হয়েছে নাকি, একটা কাঠি দিয়ে কিংবা একটু চাকু দিয়ে। তো হয়ে যদি চাকুর গায়ে কিংবা কাঠির গায়ে না ভরে তাহলে হয়ে গেছে। আর হচ্ছে কালার অনেক সময় ফুড কালারটা একটু ডিপ হলে কালারটাও সুন্দর আসে। তো আমার এই কালারটা একটু ডিপ না, ভ্যানিলা এসেন্সের কালারটা হালকা, তো ওই জন্য পুডিংয়ের কালারটা ওরকম। আমার পুডিংটা কিন্তু হয়ে গেছে প্রায় দুটা শীষ হওয়ার পর আমি ঢেকে গরমের মধ্যে রেখে দিয়েছিলাম। ঠান্ডার পরে যে পুডিংটা আমি দেখলাম আর চাকুর আগা দিয়ে দেখছি হয়ে গেছে। আর এই যে উঠালাম, কারণ হাত ঢুকে দিয়ে উঠানো যাচ্ছিল না। এটা আপনারা কি বলেন, বেরি বেরির কাঁটা দিয়ে আমি উঠে ফেললাম। আর দেখেন সুন্দর হয়েছে, হালালেও হালে না। তো আমার পুডিংটা রেডি। এটা আমি এখন একটু গরম আছে, এটা আমি একটা প্লেটের উপরে দিয়ে ডিপে রেখে দেবো, কারণ একটা জিনিস তৈরি করলে বাসায় খাবার জন্য সবাই অপেক্ষা করে থাকে, আর এটা পছন্দ করে না এমন কেউ নাই। এটা এমন একটা জিনিস, বয়স্ক মানুষ, বাচ্চা মানুষ, আর আমাদের ঘরে এই পুডিংটা সবাই খুব পছন্দ করে। সামাই সুজি এগুলো খেতে চায় না, কিন্তু পুডিং বলেন, ডিমের হালুয়া বলেন, এগুলো সবাই খুব পছন্দ করে। তো অপেক্ষা করার পালা শেষ, ডিপ থেকে বের করে এই তো আমি চারপাশটা একটু চাকু দিয়ে মানে আলগা করে নিছি, তারপরেই তো ঢেলে নিলাম। দেখি শেষ পর্যন্ত কেমন হয় পুডিংটা। সবাই অপেক্ষা করছে, এই সিনটা যদি দেখতেন আমার চারপাশে কিন্তু আমার ছেলেমেয়েরা সবাই দাঁড়ায় আছে। আমি সুমন্ত শু করে পুডিংটা উঠাই দেখি কেমন হয়েছে। আমারও ভিতরে কেমন যেন লাগতেছে, কেন সবাই দাঁড়িয়ে আছে আমার আশেপাশে। এই তো পুডিংটা মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, শেষ পর্যন্ত ভালো হচ্ছে। এই তো, কারণ কার অপেক্ষার পর একটা জিনিস বানাবো, তাদের খাওয়াবো, সেটা যদি মজা না হয় নিজেকে খুব কষ্ট লাগে। তা আলহামদুলিল্লাহ পুডিংটা খুব সুন্দর হয়েছে। যে আমি কেটে নিয়েছি, অনেক সফট হয়েছে। আমি যেহেতু মানে পাউরুটি, টোস্টের গুঁড়ো এগুলো কিছু দিই নাই, শুধু দুধ আর ডিম দিয়ে করছি, তো তারপরে সুন্দর হয়েছে। আর পাউরুটি দিলে আপনি পাউরুটিটা একটু হাত দিয়ে মধ্যে কিংবা ব্লেন্ডার করে দিলে মানে একটু শক্ত ভাবটা হয়, কিন্তু আমার এটাও সুন্দর হয়েছে, সফট শক্ত হয়েছে। দুধ দুধ আর ডিম দিয়ে করাতে ভালোই হয়েছে আলহামদুলিল্লাহ। এই তো পুডিংটা খুব সুন্দর হয়েছে, এখন সবাই মিলে আমরা খাবো। এটা কিন্তু রাতে ডিনারের পর বের করছি, তো অনেক রাত। তো ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।